গাব আছে কি?
গাবে এক মাসের বীজ দেওয়া আছে, এখন ওরা ধরা যাবে দিলাই।
আচ্ছা আচ্ছা, দুধ আচ্ছা, দুধ কয় লিটার?
দুধ একত্রিশ বত্রিশ আছে।
দেখতে পাচ্ছেন বাছুরগুলো বাঁধা রয়েছে, এগুলো চার দিন বা পাঁচ দিন বা ছয় দিনের বয়স হবে এই বাছুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। উওরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় হাট এই ধাপের হাট। আজকে আপনাদেরকে এই হাট থেকে দুধের গাভী, খালি গাভী এবং যেগুলো আট মাস নয় মাসের গাব গাভী এবং পাশাপাশি ষাঁড় গরু আপনাদেরকে দেখাবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভাই ভালো।
এটা কয় দাঁত বয়স?
ভাই এটা দুই দাঁতই আসলো, কেবল চার দাঁতের খিলপ।
আচ্ছা, গাব কয় মাস?
দশ নয় মাস ভাই,
নয় মাস। কয়দিন সময় আছে আর বাচ্চা দেওয়ার?
আর ওই ষোলো দিন।
ষোলো দিন, পনেরো ষোলো দিন রয়েছে, এটা বাচ্চা দেবে। তো গাভীটা কিন্তু বেশ ভালো। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে তিনশো তিরিশ ভাই,
তিনশো তিরিশ চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দর দাম দিয়েছে?
দাম ওই চল্লিশ পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাইজান।
আচ্ছা।
তো এই পাশটাতে যে গাভীটা দেখতে পাচ্ছেন, তলার সাইজটা দেখেন খুবই ভালো গাব, এটা বাচ্চা দেবে সম্ভবত। আমরা একটু জেনে নেই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটা কয় দাঁত বয়স?
বয়স ছয়টা ভাই, কেন উঠছে ভাই, এখন আট দাঁতি হয়েছে ভাই, আর তেরো দিন টাইম আছে ভাই।
আচ্ছা, গাব কয় মাস? তেরো দিন টাইম রয়েছে। গাভীটার দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো চাচ্ছে।
হয়,
এখন পর্যন্ত কেমন দরদাম উঠেছে?
দাম করছে আড়াইশো ষাট চল্লিশ পঁয়তাল্লিশ, কেউ তিরিশ, কেউ দুইশো কয় ভাই।
এরকম দরদাম হচ্ছে।
হয় চলছে ভাই।
কয়টা গাভী নিয়ে যাচ্ছে? কয়টা?
গরু নিয়েছিলাম চারটে ভাই, তিনটা বেচার একটা আছে।
তিনটা বেচছেন আর একটা রয়েছে। দর্শক, উনি চারটি নিয়ে এসেছিলেন, তিনটি বিক্রি করছেন, একটি রয়েছে। আপনার নাম্বারটা দিতে পারেন।
Zero one seven three seven double five nine eight seven nine.
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা দেখেন গাভীটার যে তলার যে স্ট্রাকচারটা, তো স্ট্রাকচারটা কিন্তু খুবই ভালো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কয়টা গাভী আজকে?
আজকে দশ টাকা সব গাব।
দশটা গাভী। সব গাব? সব গাব। দর্শক, ওনার দশটি গাভী, সবগুলোই গাব রয়েছে।
এটা জুয়ান।
এটা জুয়ান।
হ্যাঁ, গাব ওই এক সপ্তাহ সময় আছে।
গাব কয় মাস? এক সপ্তাহ সময়। দুধ কেমন হতে পারে এটার?
দুধ পনেরো বিশ লিটার দুধ হতে পারে।
পনেরো বিশ লিটার। এটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম ওই দুশো আশি,
দুইশো আশি। কেমন দরদাম দিয়েছে পর্যন্ত?
সত্তর ষাট বিক্রি।
সত্তর ষাট বিক্রি। কেমন দাম দিয়েছে?
দাম ওই দিচ্ছে আড়াইশো,
আড়াইশো। তিন নম্বর যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি কালো, তিনশো দশ চাওয়া।
ওইটা তিনশো দশ চাওয়া। হ্যাঁ,
কেমন দাম দিয়েছে পর্যন্ত?
মানে ওই সত্তর আশি নব্বই পঁচানব্বই হলে বিক্রি।
সত্তর আশি। আচ্ছা, চার নম্বর যে গাভীটা, চার নম্বরটা এটা,
চার নম্বরটা ওটা একশো আশি।
হ্যাঁ একশো আশি।
হ্যাঁ,
তো দর্শক ওনার আরো বেশ কয়েকটি গাভী রয়েছে, তো আসলে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, অনেক জ্যাম এখানে। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight one একুশ বাইশ তিপ্পান্ন।
এই যেগুলো দেশি জাতের গাভী গাব, অনেক দর্শকই কিন্তু আসলে দেশাল যে গাভী রয়েছে এগুলো তথ্য জানতে চেয়েছেন। আপনারা যেমন তথ্য চান, যেমন কমেন্ট করেন, তেমনি কিন্তু আমরা চেষ্টা করি সেরকম ভিডিও বানানোর জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
বয়স ছয় হাজার ভাই।
ছয় দাঁত। গাব কয় মাস?
আট মাস।
আট মাস। দাম কত চাচ্ছেন গাভীটা?
এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার চাচ্ছেন। কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
দশ বারো।
দশ বারো। কয়টা নিয়েছিলেন?
গরু আছে আমার তিনটে ভাই।
তিনটা। বিক্রি করছেন এ পর্যন্ত?
এখনো হয় নাই।
এখনো হয় নাই, হওয়ার মধ্যে।
হ্যাঁ, হওয়ার মধ্যে।
ভালো থাকবেন,
জি ভাই, ওকে ওকে।
ভালো থাকবেন ইনশাল্লাহ। দর্শক এবার সাথেও আমরা অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি, এগুলোও কিন্তু গাব গাভী। আমরা একটু সাইওয়াল গাভীর দাম জানি, সাইওয়াল গাভীগুলো কেমন দাম বিক্রি হয়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
গাভীটা কয় দাঁত বয়স চাচা?
ছয় দাঁত
ছয় দাঁত। গাব কয় মাস? গাব কয় মাস?
আর সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম এখন করছে ভাই একশো পাঁচ, সাড়ে চারশো তিরিশ।
একশো পাঁচ বলছে, আপনি তিরিশ চাচ্ছেন।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন। জি ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স?
এ ভাই এটা আট দাঁত হচ্ছে, নতুন নতুন জীবন।
আট দাঁত হচ্ছে, নতুন জন।
হ্যাঁ, গাবে এক মাসের বীজ দেওয়া আছে, এখন ধরা যাবে দিলাই।
গাব আছে কি? আচ্ছা আচ্ছা। দুধ, আচ্ছা, দুধ কয় লিটার?
দুধ এক তিরিশ বত্রিশ আছে, এখন দশ লিটার হচ্ছে
এখন দশ লিটার রয়েছে বর্তমানে।
বর্তমানে, এখন দশ।
আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ,
আপনার বিক্রি রেট কেমন?
বিক্রি মনে করেন যে এক লাখ আশি পঁচাশি ইঙ্গা হইল।
এক লাখ আশি। বন্ধুরা আমরা এই পাশটাতে গাভী বাছুরগুলো দেখতে পাচ্ছি। আমরা একটু গাভী বাছুরের দরদাম জেনে নেই। গাভীটা দেখেন, ওলানের যে স্ট্রাকচার ভালো, অনেক বড় একটি ওলান দেখতে পাচ্ছি আমরা। গাভীর আহ যে তলা মোটামুটি কিন্তু ভালো। আর বাছুর সম্ভবত এইটা হবে, এই যে দেখতে পাচ্ছেন এই বাছুর এইটা হবে। আমরা এখানে বিক্রেতা ভাই, তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
গাভীটার দুধ কয় লিটার দেয় আপনার?
দুই বেলা আপনার আঠারো উনিশ।
আঠারো উনিশ। বাছুর তো ওইটাই না? বেটি বাচ্চা।
হ্যাঁ,
বয়স কয়দিন বাছুরের?
বাসের বয়স হচ্ছে আজ সাত দিন বাবা।
আহ গাভীটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই ষাট,
দুই ষাট চাচ্ছেন। নিয়ত কেমন আপনার?
নেও তিরিশ।
এখন পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
দাম এখন আছে দুইশো গুলো।
দুইশো বল। দর্শক বহুত টাকার কেনা ওনার গরু। আহ গাভী বাছুরটা আপনারা দেখেন, আপনাদেরকে আবার দেখাবো। তো গাভীর বাট চারটা দেখেন, বাট চারটা আপনাদেরকে যদি উঠে বাট দেখাও, বাট দেখাও এইভাবে।
গাভীর চারটি বাট দেখেন, যখন আপনারা গাভী কিনবেন, দুধের গাভীগুলো কিনবেন, তখন চারটি বাট চার জায়গায় দূরত্ব থাকবে, ওলানের স্ট্রাকচারটা পেছন দিকে ঝুলানো থাকবে, রগগুলো ভাসা ভাসা থাকবে। এই যে রগ, এই যে অসংখ্য রগ, এগুলো ভাসা থাকবে। এই যে দুগ্ধ শিরাটা যত মোটা থাকবে তত ভালো। এবং চারটি বাট যখন দহন করবেন, চারটি বাটের ছিদ্র ঠিক রয়েছে কিনা, চারটি বাটের দুধ সমানভাবে আসছে কিনা, এগুলো আপনারা দেখে কিনবেন। এবং ওনারা যখন দুধের কথা বলবেন যে এত লিটার দুধ হয়, সেটা আপনারা দহন করে নেবেন টাকা দেওয়ার আগে। দেখতে পাচ্ছেন বাছুরগুলো বাঁধা রয়েছে, এগুলো চার দিন বা পাঁচ দিন বা ছয় দিনের বয়স হবে এই বাছুরগুলো। এগুলোই কিন্তু আসলে এর মাগুলোকে কিন্তু আসলে ওনারা ধরে রয়েছেন, বিক্রি করবেন। তো বাছুরগুলো দেখেন কত সুন্দর সুন্দর বাছুর। আপনাদেরকে যদি হাটটা একটু দেখাই, হাট হাটটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব গাভী, এগুলো দুধের গাভী। কোনোটা বাচ্চা দিয়েছে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, কোনোটা আবার দশ বারো দিন, এমনও কিন্তু হয়। বন্ধুরা, আমরা এই পাশটাতে চমৎকার একটি গাভী দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা গাভী, আহ খুবই ভালো মানের একটা গাভী। তো ওলানটা, বিশেষ করে ওলানটা দেখেন অনেক বড় ওলান, চারটি বাটও কিন্তু মোটামুটি ভালো রয়েছে, প্রিন্টও প্রিন্টও ভালো, সাদা কালো।
নতুন জোয়ান বেটা বাচ্চা, তিন দিন বয়স।
বাছুরটা যদি আপনাদেরকে একটু দেখায়, বাছুরটা এই যে দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা। বাছুরটা বয়স কয়দিন আমরা জানবো। পিছন থেকে যদি আপনাদেরকে দেখাই ওলানটা, পিছন থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, যদি ওলানের জায়গা না থাকে তাহলে দুধ কেমন করে আসবে, এরকম ওলানের খাঁচা লাগবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
বয়স কানি পরে মাথা নিয়েছে।
আচ্ছা, দুধ কয় লিটার আছে? দুধ
দুধ দুবেলায় আঠারো বিশ।
দুই বেলায় আঠারো বিশ।
হ্যাঁ, এখন বারোটা তেরোটা,
এক টানে কখন? সকালে কয় কয় লিটার? বারোটা তেরোটা। বাছুরের বয়স কয়দিন?
তিন দিন।
তিন দিন হচ্ছে। দাম কেমন চাচ্ছেন গাভীটা?
দাম চাচ্ছে তিনশো বিশ।
তিনশো বিশ চাচ্ছেন। আহ বিক্রি হবে কেমন দামে?
বিক্রি আমরা কত হবে এটা কেমনে বলবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
আড়াইশো পঞ্চান্ন বলিচ্ছে।
আড়াইশো পঞ্চান্ন বলতেছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই গাভীটা কয় দাঁত বয়স? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত বয়স ভাই,
প্রথম মা হবে?
এটা প্রথম বিয়ে।
প্রথম বিয়ে। গাব কয় মাস?
এখনো পনেরো এখনো পনেরো দিন সময় আছে, নয় মাসের দিন পড়লো।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে এটা আড়াই লাখ ভাই,
আড়াই লাখ চাচ্ছেন। কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
এটা হচ্ছে দুইশো ভাঙ্গা করছে আর কি।
দুইশো ভাঙ্গে বলতেছে।
হ্যাঁ দুইশো ভাঙ্গা করছে,
আহ আপনার নিয়ত কেমন?
দুইশো ভাঙ্গায় হবে আর কি আমার আর কি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভাই।
বন্ধুরা, আমরা গাব গরুর পাশাপাশি দুধের গরুর পাশাপাশি আমরা একটু ষাঁড় গরুর দাম জানি। ষাঁড় গরু কেমন দামে বিক্রি হচ্ছে আজকের এই ধাপের হাটে। চাচা একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই।
কয় দাঁত বয়স?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
ষাট হাজার, একশো ষাট,
একশো ষাট। মাংস কয় মণ হতে পারে? মাংস
ছয় মন।
ছয় মণ। দর্শক দেখতে পারলেন, এটা ছয় মণের মতন মাংস হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। তো ষাঁড় গরু লাফালাফি করেই এটাই স্বাভাবিক। এ পাশে তার একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কয় দাঁত বয়স আপনার গরুটা?
দাঁতে নেই,
এখনো দাঁত হয়নি। মাংস কয় মণ হবে?
ছয় মন।
ছয় মণ। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আশি হাজার,
একশো আশি। কেমন দাম দিয়েছে এ পর্যন্ত?
ষাট হাজার।
ষাট হাজার। ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, আমরা এই গরুটির তথ্য আপনাদেরকে দিলাম। গরুটি দাঁত হয়নি, মাংস ছয় মনের মতন রয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। গরুটা সম্ভবত বিক্রি হয়েছে, এই দেখতে পাচ্ছেন। কত বিক্রি হচ্ছে গরুটা?
এটা চল্লিশ আছে, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দর্শক, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে। তো বাংলাদেশে বর্তমানে ছয়শো সাড়ে ছয়শো টাকা কেজি মাংস কিন্তু বিক্রি হচ্ছে। প্রায় জায়গায় কিন্তু ছয়শো সাড়ে ছয়শো এর মধ্যেই মাংস বেচা কিনা হচ্ছে। তো সেই মাংসের সাথে এই গরুর বাজার কেমন মিল রয়েছে সেটাই আমরা জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা, ভালো আছি।
কয় দাঁত বয়স আপনার গরুটা?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। মাংস কয় মণ হবে?
সাত মন।
সাত মণ হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো আশি,
একশো আশি। কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
একশো পঞ্চাশ, পঁচপান্ন, ষাট।
এরকম দাম দিয়েছে। বাজার কেমন দেখছেন?
বাজার খারাপ।
খারাপ না? আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা বাবা।
দর্শক, আমরা এই গরুটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এই পাশটাতে আর একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, সুটাম দেহের অধিকারী, অনেক বড় ষাঁড় গরু। এর যে চুটটা, এখানে কিন্তু অনেক মাংস ধরেছে, পেছনেও কিন্তু বেশ মাংস রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা কয় দাঁত বয়স?
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। আচ্ছা, মাংস কয় মণ হবে?
মাংস
সাড়ে সাত আট মণ মাংস হবে। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া দাম হলো আড়াইশো চাওয়া, কিন্তু ওটা হলো বিক্রি বিশ হাজার পঁচিশ হাজার এরকম একটা আইডিয়া।
আড়াইশো চাওয়া। আচ্ছা, বিশ। আচ্ছা, কেমন দাম দিয়েছে এ পর্যন্ত?
দাম দিচ্ছে দুইশোর নিচে দুইশো এরকম দাম দেয়।
বাজার কেমন দেখছেন?
বাজার বর্তমানে আজকের বাজার সামনে যে হাট গেল তার থেকে একটু হলেও ভালো।
ভালো। সুপ্রিয় দর্শক, আমরা একটা দেশি গরু দেখতে পাচ্ছি, দেশাল যে ষাঁড় গরু। আমরা দেশের জাতের ষাঁড় গরুর একটু তথ্য নেব। এখানে বিক্রেতা ভাই, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই আছি ভালো।
গরুটা তো দেশি না?
হ্যাঁ, দেশি শাহিওয়াল জাতের।
দেশি। আহ কয় দাঁত বয়স?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। মাংস কয় মণ হবে?
ভাই আপনার ছয় মন, সাড়ে পাঁচ মন, ছয় মন।
পাঁচ এক্সেস করবে।
হ্যাঁ, পাঁচ এক্সেস।
দাম কেমন চাচ্ছে?
দাম চাচ্ছি একশো আশি।
একশো আশি চাচ্ছেন,
হ্যাঁ, একশো আশি চাচ্ছি, দাম বলতেছে দেড়শো, কেউ দেড়শো ভেঙে।
দেড়শো ভেঙ্গেও দাম দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে।
আপনার বিক্রি কেমন দামে করবেন?
আমার বিক্রি, আমার গরু তো কিনা, আমি তো ব্যাপারী ব্যবসা করি, গরু আমার দেড়শোর ওপরে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আশির ওপর কেনা?
না, বলতেছি দেড়শোর ওপরে কিনা।
ও দেড়শোর ওপর কেনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট পঁয়ষট্টি হলে ছেড়ে দেবেন।
গরু ষাট পঁয়ষট্টি হলে ছাড়ার একটা চিন্তা ভাবনা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ও আচ্ছা, হ্যাঁ,
গরুটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি দেড় লাখ,
দেড় লাখ চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। বাজারটা কেমন দেখছেন আজকে?
বাজার তো ভালো লয়।
খুব একটা ভালো নয় না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।